তো যে যেখানে আছেন অবশ্যই লাইভে অ্যাড হয়ে যান। আর যারা যারা লাইভে অ্যাড হবেন আশা করি একটা লাইক দিয়ে লাইভটা দেখে নেবেন। একটু বিকাল করেই লাইভে আসছি, কারণ এই সময় অনেকে লাইভে আসে, আমি না বলেই কিন্তু লাইভে চলে আসছি। তো ছোট বড় কাউকে চিনি না, সবাইকে অনেক ভালোবাসি, সবাই সবাইকে আমি আমার আপনজন মনে করি। তো এই জন্য কিন্তু আমি রেগুলার ভিডিও ছাড়ি। আমি কিন্তু প্রত্যেক দিনই ভিডিও ছাড়ি, ভিডিও করা একদমই মিস করি না। তো আমার একটু ঠান্ডা লাগছে, কারণ এই যে অফিসে যাই ওই জামা ভিজা থাকে, ওইখান থেকে আবার ঠান্ডি লাগছে, একটু কফ হয়েছে গলায়। তা আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে। নামটা উঠাইতে পারতেছি না। তো এক মিনিট দুই মিনিট হয়ে আসছে, এখনো কিন্তু একজন ব্যক্তিও আমার লাইভে ঢুকে নাই বা দেখে নাই। এখন একজন আসছে আমার লাইভে, তো উনি একটা লাইকও দিয়েছেন। তো ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পূর্ণিমা অধিকারী। তো পূর্ণিমা অধিকারী দিদি আমাকে কমেন্ট করেছেন দুপাট্টা লার্ক, আমি একটু হিন্দি কম বুঝি। তো আপু আবার আমাকে কমেন্ট করেছেন ম্যাম। তো আসসালামু আলাইকুম দিদি, আপনি কেমন আছেন? তো দিদি আমাকে প্রথম যে কমেন্টটা করেছে সেটা হচ্ছে দু দুপাট্টার লাল ফেস কভার করো और লাইভ পার আও। দিদি আমি যদি লাইভে ফেস দেখাই না, কারণ আপনি আমার ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখতে পাবেন যে আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে মাস্ক পরা রয়েছি। তেমন কি আমার যে প্রোফাইল পিকচারটা সেটাও কিন্তু মাস্ক পরা একটা প্রোফাইল পিকচার।
তো এই জন্য কিন্তু আমি লাইভে ফেস দেখাই না, কারণ আমি কিন্তু সময়টা খুবই কম পাই, কারণ আমি ব্যস্তজীবী একজন মানুষ, ব্যস্ততার মাঝে আমার দিন কাটে। তো জব করি, তার পাশাপাশি ঘরের ব্যস্ততা, ঘরের কাজে রান্না বাড়া, এরপরে আবার আপনাদেরকে সময় দেওয়া। তো মনে করেন একটা মেয়ের পক্ষে এত কিছু কিভাবে সম্ভব? অনেকে কি হাউসওয়াইফ ঘরে থেকেও কিন্তু এত কিছু করতে পারে না। তা আমি কিন্তু ঘর জব করি, পাশাপাশি ঘরের রান্না বাড়া সব ঘরের কাজ থেকে নিজের যত্ন রাখা থেকে এমনকি স্বামীর সংসার সব ঠিক রেখে তারপরে কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিও আপলোড দিই। কথায় আছে না, যে রাঁধে সে চুলো বাঁধে, তো তেমনটাই যে রাঁধে আমি রাঁধতেও জানি, চুলও বাঁধতে জানি। তো আমার সকল বন্ধুরা কিন্তু আশা করি একটু একটু করে আমার লাইভে আসতেছে। তো সবাইকে একটা কথাই বলবো, যারা যারা লাইভে আসেন একটা লাইক দিয়ে অবশ্যই একটা কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমেই কিন্তু আমি আপনাদের সাথে পরিচিত হব। আর আমি কিন্তু না বলেই আজকে লাইভে চলে আসছি। কি করব বলেন, আমার আমি যখন সময় পাই তখনই লাইভে আসার চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে আজকে শুক্রবার, আজকে জুম্মার দিন, তো আজকে এই বিকালের টাইম একটু রেস্ট করছি। এর ফাঁকে ভাবলাম একটু লাইভে যাই, সবাই তো আমাকে কম বেশি অনেক ভালোবাসে। তো আমাকে কিন্তু কমেন্ট করেছেন পূর্ণিমা দিদি। পূর্ণিমা দিদির কমেন্টের পর আর কিন্তু কেউ আমাকে কমেন্ট করছে না। আর আমার ভিউয়ের সংখ্যাটা কিন্তু কমে যাচ্ছে। আমার একটু ঠান্ডা লাগছে, এই জন্য আমার গলাটা এরকম লাগতেছে। গরমের ভিতর ঠান্ডা, সবাই প্রশ্ন করতে পারেন, কারণ আমি যে অফিসে যাই দৌড়ে দৌড়ে, তো ওই জামাটা ঘামে ভিজা থাকে, তো ভিজা থেকেই কিন্তু ঠান্ডা, হাসি, কাশি, ঝড় সবটাই আমাকে কেন্দ্র করে ধরেছে। আল্লাহর রহমতে ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে। তো আপুরা ভাইয়ারা সবার কাছে একটাই অনুরোধ, একটা মানুষ যখন সফলতার পথে পৌঁছায় বা সফলতার পথ দিয়ে হেঁটে বেড়ায়, তখন যদি তাকে চারিদিক থেকে কেউ সাপোর্ট না করে, সে কিন্তু কখনো সফলতার দুয়ারে পৌঁছাতে পারে না। আমাদের সফলতার দুয়ারে পৌঁছাতে হলে একে অপরের সহযোগিতা অবশ্যই থাকা খুবই প্রয়োজন। এখন আপনারা হয়তো মনে করেন সহযোগিতার মানে কি, কিভাবে সাপোর্ট করতে পারি?
অনেকে হয়তো এটাই কেন্দ্র করে জিজ্ঞেস করতে পারে যে কিভাবে কাউকে আমরা সাপোর্ট দিয়ে বা আমরা তার থেকে সাপোর্ট পেয়ে কিভাবে উপরের লেভেলে উঠব। এটা অনেকের ক্ষেত্রে কি প্রশ্নটা জাগতে পারে। তো আমি সেই প্রশ্নের উত্তরটা এখনই দিয়ে দিচ্ছি। আপনারা কি মনে করেন, একটা কমেন্ট করলে কি তাকে সাপোর্ট করা হয়? তার ভিডিও দেখলে কি তাকে সাপোর্ট করা হয়? একদমই না। তাকে সাপোর্ট কিভাবে করবেন আপনারা সেটা আমি বলছি। আপনারা শুধু কি একটা কমেন্ট করেন, দৌড়ের উপরে যদি ভিডিওটা সামনে পড়ে তখন কি করেন, একটা কমেন্ট করেন। মনে করেন ওই কমেন্টটার মাধ্যমে হয়তো সে বুঝে যাবে তাকে আমি সাপোর্ট করছি। একদমই না। যে কমেন্ট করবেন তা তার প্রথমে প্রয়োজন একটা লাইক দিয়ে তার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে তাকে ওই ভিডিওর মাধ্যমে কি কি হয়েছে সেটা অবশ্যই কমেন্টে তাকে প্রশ্ন করবেন বা তাকে জানাবেন যে এই বা কোনো ভিডিওতে প্রবলেম পেলে সেটা তাকে কমেন্টে জানাবেন। তখন সেই ব্যক্তি বুঝতে পারবে যে আপনি তার ভিডিওটা দেখেছেন, আপনি তাকে সাপোর্ট করেছেন, আপনি তাকে লাইক দিয়েছেন। অনেকে বলে কি, ভিডিও দৌড়ের উপর এক ভিডিও দেখে দেখার পর ভিডিওটা বলে দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, এই বলে লাইকও দেয় না, বুঝছেন? লাইক দিতে অনেক টাকা পয়সা খরচ হয়, এই জন্য কেউ কাউকে লাইক দেয় না। তারপর একটা কমেন্ট করে, কারণ সেই ব্যক্তি কমেন্ট ওই ব্যক্তির থেকে কমেন্ট পাওয়ার জন্যই কিন্তু তাকে দৌড়ের উপরে একটা কমেন্ট করে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এটা কখনোই সাপোর্ট বলা হয় না। সাপোর্ট তো বলা হয় একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার পর সেই ভিডিওতে কি কি হয়েছে একটা গঠনমূলক কমন কমেন্টটা করলে হয়তো বুঝবো যে সে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেছে। আর অনেকের ক্ষেত্রে বা আমার ক্ষেত্রে, যার ক্ষেত্রেই হোক না কেন, যখন আমরা ভিডিও আপলোড দিই তখন কিন্তু দেখি ভিডিওতে অনেক অনেক ভিউ হয়, অনেক অনেক ভিউ হয়, কিন্তু ওয়াচ টাইম যখন আমরা দেখতে যাই তখন কি ওয়াচ টাইমে না এক ঘন্টা হয়, দুই ঘন্টা হয়। সেটা কেন হয় আপনারা জানেন? সেটা হওয়ার একটাই কারণ যে আমার ভিডিওটা কেউ সম্পূর্ণ দেখে না। আমার ভিডিওটা একটু ঢুকে ওই কমেন্ট যতটুকু সময় করেছে অতটুকুই আমার ভিডিওটা দেখে। তো এই জন্য কিন্তু ইউটিউব কোম্পানি আমাকে কোনো ওয়াচ টাইম দেয় না। তো এই ক্ষেত্রে সবাইকেই সচেতন করছি, তাতে আপনি যদি মন থেকে একজনকে সাপোর্ট করেন, তাকে লাইক দিয়ে দেখবেন আল্লাহ তাআলা আপনাকেও তার মাধ্যমে আপনাকে সাপোর্ট করাবে এবং আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখাবে।
আপনি যদি হিংসামি অহংকার করে এটা চিন্তা করেন যে কেন তাকে সাপোর্ট করব, আমি যদি ওরে সাপোর্ট করি, লাইক দিই, ও আমার লাইকটার মাধ্যমে কি ভাইরাল হয়ে যাবে, ও তো অনেক বড় একজন সেলিব্রিটি হয়ে যাবে, এটা চিন্তা করে কিন্তু অনেকে লাইক দেয় না। আসলে এই লাইকের মানে কি সেটা আপনাদেরকে আমি বলছি। এই লাইকের মানে হচ্ছে আপনারা যে কমেন্টটা করেন বা এই যে লাইকটা দেন, এই লাইকের মানে হচ্ছে এই আপনারা এক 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 করে সবাই যদি দশটা লাইকও দেন, এতেও কিন্তু আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছায় যাবে। আর লাইক মানে কি জানেন? Share it. এখন আমার ভিডিওটা একশো জন যদি লাইক দেয় তো আমার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যাবে, কে ওভার হয়ে যাবে, কে প্লাস হয়ে যাবে আমার ভিডিওটা। কারণ লাইকের মাধ্যমেই কিন্তু ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে যায়। কারণ এই জন্যই কিন্তু কেউ কাউকে লাইক দেয় না, শুধু একটা কমেন্ট করে, তাও কি কমেন্ট, ভালো হয়েছে, এই হয়েছে, সে হয়েছে। আপারা ভাইয়ারা একটা কথাই বলবো, কিপটামি বাদ দেন, মন সরল রেখে যখন ইউটিউব চ্যানেল খুলেছেন মন সরল রেখে লাইক কমেন্ট করবেন, মন থেকে দেখবেন আপনার ভিডিও উঠবে। এই যেমন আমি লাইভ করতেছি, দশ মিনিটে অন্তপক্ষে অনেক ভিউ হয়েছে। তো এই ভিউ হওয়ায় আমার ভিউ কিন্তু হয়েছে আমার দেড়শো তিনশো এরকম হয়ে যায়, কিন্তু লাইক পরে কয়টা জানেন? দুইটা, তিনটা, চারটা। আমার তিনটা চারটার উপর কোনো লাইক পড়ে না, মিথ্যা কথা বলবো না, কারণ কারণ আপনারা আমাকে লাইক দেন না, এই জন্য লাইক দিলে আমিও কিন্তু এতদিনে ভালো কিছু, আমার এখনো এত কষ্ট করতে হতো যদি আপনারা একটু লাইক দিয়ে আমাকে সাপোর্ট করতেন। তো কেউ কাউকে যদি সাপোর্ট না করে তাহলে আপনারা এই চ্যানেল কেন খুলেছেন এটা বলেন? শুধু ভিডিও ছাড়লেই কি ভিডিও ভাইরাল হয়? ভিডিও ছাড়লেই কি আপনি সেলিব্রিটি হয়ে যাবেন? ভিডিও ছাড়লেই কি আপনি বড় কিছু হতে পারবেন? না। আল্লাহ তো মানুষকে পরীক্ষা করে কে কতটা ধৈর্যশীল, কে কতক্ষণ ভিডিও ছাড়তে পারে। এটা আল্লাহ অনেকের পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা রাখে যে কে কতক্ষণ পথ চলতে পারে ধৈর্যের সাথে। কিন্তু অনেকে আছে না, ভিডিও কয়েকদিন ছাড়ার পর ক্লান্ত হয়ে যায় যে আমার আর ভালো লাগে না, আমি তো ভিডিও এত আপলোড দিই, এত আপলোড দিই, কিন্তু আমার ভাইরাল হচ্ছে না, ভিডিওতে ভিউ হচ্ছে না। সেটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছিল, বুঝছেন? আমি ক্লান্ত হয়ে গেছিলাম ভিডিও ছাড়তে ছাড়তে। তো এখন আল্লাহর রহমতে যা হওয়ার হবে, আমি রেগুলার ভিডিও ছাড়ি। আমার মন খারাপ থাক, আমি অসুস্থ হই, আমি কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করি না, আমি ভিডিও নিয়মিত ছাড়ি। কারণ আমার ভিতর আশা আছে আমি কোনো একদিন সফল হব। আর এই ইউটিউবের শেষটা দেখে আমি ছাড়বো যে ইউটিউবের শেষটা আমার সাথে কি হয়, আমি এটা দেখতে চাই।
তো এখন কিন্তু আমার ভিউও হচ্ছে না লাইভে। কমেন্ট দিদি আমায় কমেন্ট করার পর আর কেউ কমেন্ট করেনি, কারণ আমার ভিডিও হয়তো দেখে কমেন্ট লাইক হওয়ার পর আর কোনো ভিউ নাই। তো ফাঁকে ফাঁকে এক দুইজন দেখে, তাও কি লাইক দিচ্ছে না। এক দুইজন মাঝে মধ্যে আমার লাইভ দেখতেছে, লাইক না দিলে, কমেন্ট না দিলে আমি কিভাবে আপনাদের সাথে পরিচয় হব, ফ্রেন্ডশিপ হব, বুঝতে পারছি না। তো যারা যারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিয়ে একটা কমেন্ট করবেন। তা আমি কথা বলতে আমার কষ্ট হইতেছে, কারণ আমার খুব ঠান্ডা লাগছে এই জন্য। তা আমাকে শুধু দিদি কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করছে না। তো দুপুরবেলা, দুপুর কই, এখন বর্তমানে বিকেল। আর বিকেলবেলা লাইভে যেহেতু আসছি, সবাইকে না জানিয়ে আসছি আমি, কারণ জানি এই সময়টা লাইভে সবাই থাকে, তো আমি এই জন্যই কিন্তু এই সময়টা আসছি। তা কে কিন্তু কমেন্ট করছে না আমার লাইভে।
তো আশা করি লাইভে সবাই আসুন, সবার সাথে পরিচিত হই। লাইভে একজন একজন আসে। তা আমি লাইভে থেকে আর তিন মিনিট পর বের হয়ে যাব, কারণ বিশ মিনিটের মতো আমি লাইভে থাকবো। কেউ যেহেতু দেখছেন না, কমেন্ট করছেন না, লাইক করছেন না, তো আমি আর থেকে কি করব বলেন। সময়টা খুবই দ্রুত চলে যাচ্ছে, কিন্তু আপনাদের কাউকেই পাচ্ছি না। দুই মিনিট। আর এক মিনিট লাইভে থাকবো, এরপরে লাইভ থেকে বের হয়ে যাব।
তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কিন্তু লাইভ থেকে এখন বের হয়ে যাব, কারণ কেউ আমাকে তেমন ভালোবাসে না। তো ভালোবাসে না যেহেতু, এই জন্যই কেউ আমাকে লাইক দেয় না, কমেন্ট করছে না। তো সেহেতু আমি লাইভ থেকে বের হয়ে যাব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভ এখানেই সমাপ্ত।